এই প্রতিবাদে সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আপনারা সবাই জানেন পশ্চিমবাংলার কলকাতার কসবার একটি ল কলেজে
ওই মুখ্যমন্ত্রী হায় হায়, হায় হায় হায়, ওই মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়, ওই মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়, ওই মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়।
একজন ছাত্রী ধর্ষিতা হয়েছে, যার বাবা তৃণমূল করে, এবং সে ধর্ষিতা হয়েছে তৃণমূলের ছাত্রদের দ্বারাই ওইখানকার ওই কলেজেরই।
চারদিকে এত ধর্ষণ হচ্ছে কেন?
কিছুদিন আগে কলকাতা আরজি কর কলেজের এক ডাক্তার সে ধর্ষিতা হয়েছে, তারপর তার বিচার আমরা এখনো পাইনি।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে, ছাড়তে হবে।
এবারে চিন্তার বিষয় হচ্ছে এটি, যেখানে আমরা বিচার চাই আইনের কাছে, সে আইনের কলেজে এবার ধর্ষণ হওয়া শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রী হায় হায়।
তা আইনের কলেজেই আইনের ছাত্রীরাই যদি ধর্ষণ হয় আইনের ছাত্রদের দ্বারা, তাহলে গোটা পশ্চিমবঙ্গে বাকি সর্বত্র কি অবস্থা হতে পারে? আবার আমরা এই উপলক্ষেই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে আমরা বিক্ষোভ করছি। এটাই আমাদের বলার যে ডাক্তার, উকিল কেউ এই রাজ্যে নিরাপদ নয়। ডাক্তার, উকিল, বিএ, বিএসসি, এমএসসি নির্বিশেষে কৃষক, ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষের যত অভিভাবক অভিভাবিকা অভিভাবিকা আছে সবার মেয়েকে নিরাপদে রাখা তাই আমাদের এখন প্রধান তত একটা চিন্তার বিষয়। কারণ সবাই পড়াশোনা করবার জন্য কোথাও না কোথাও যাচ্ছে। আমাদের এইবারে আগের বারের থেকে চিন্তার বিষয় হচ্ছে এটাই যে ডাক্তার ধর্ষণ হওয়ার পর আমরা আইনের কাছে গিয়েছিলাম বিচার চাইতে, এবার আইনের কলেজে এই বিচারের এই হাল হয়ে যাচ্ছে। তাহলে এইটা আমাদের ভীষণ চিন্তার বিষয়। সেই জন্য আমরা মনে করছি যে গোটা পশ্চিমবঙ্গের সবাইকে একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে, একজোট হতে হবে।
দোষীরা তো চিহ্নিত হয়েছে, তাদের নাম দেখা যাচ্ছে এফআইআর এর নামের বদলে একটা করে অক্ষর লেখা আছে। আবার দেখা যাচ্ছে সেই দোষীরা তাদেরকে ধরা হবে বা কি হবে, কি ভাব কি চাইবেন না আপনারা?
সব দোষীরা বেশিরভাগ ক্ষেত্রে ধরা পড়ে না, আর যদি ধরা পড়েও দোষীদের পরিণাম শাস্তির বদলে কি হয় সেটা আমরা সবাই জানি। তো তার ফলে এই সরকারের আমলে যে এই সরকারের পোষিত ছাত্ররা, এই সরকারের যে ধর্ষণ করেছে সে হচ্ছে ওই কলেজ কলেজেরই ক্যাজুয়াল স্টাফ, সিকিউরিটি তার সিকিউরিটি দেওয়ার বদলে সে পালিয়ে যাচ্ছে। তো তার ফলে কে বিচার করলো, কে তদন্ত করলো কোনো বিষয়ই নয়। কারণ এই সরকারের দ্বারা যে ধর্ষিতা হচ্ছে, যারা ধর্ষণ করছে, যারা বিচার করছে, যারা রক্ষা করবে, তারা সবাই তৃণমূলের লোক। তার ফলে সেখানে বিচারের যা অবস্থা কি হতে পারে আমরা সবাই ফিল করতে পারছি। সেই কারণে সরকারটাকেই বদলাতে হবে যদি প্রকৃত আমরা বিচার চাই। সরকারকে না বদলিয়ে এখানে কোনো বিচার আমরা আশা করতেই পারি না।